বুখারির বর্ণনা কেন রসুল্লাহ আলাইহাল্লাম ইহিবু আল হালাবা ও আসাল বিষ্ণবী মধু পছন্দ করতেন আবার মিষ্টান্ন খেতে পছন্দ করতেন মধু খান আপনারা হ্যাঁ মধু খাবেন বেশি করে মধুর মধ্যে অনেক এনার্জি আছে গ্লুকোজ সুক্রোজ ফ্রুক্রোজ ফ্রুক্টোজ অনেক গুরুত্বপূর্ণ উপাদান আছে যেগুলো খেলে আপনার দেহ সুস্থ থাকবে দুইটা জায়গার ক্ষেত্রে এই কোরআনে শিফা শব্দ বলা হয়েছে দুইটা জায়গায় কয়টা জায়গায় এক হচ্ছে কুরআন শিফা অনুনযিলু মিনাল কুরআন মা হুয়া শিফা উরাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা তাসার কুরআন পড়লে শিফা কোরান পরে ফু দিলে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায় কে সুরা ফাতিহার নামে হচ্ছে সূরাতুশ শিফা দ্য সূরা অফ রেমেডি আরোগ্য লাভ করার সুরা সেটা ফাঁকিয়ে পড়ে ফু দিবেন সুস্থ বিশ্বাস হয় নাকি সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ লাগলে কিন্তু ভালো হবে না বিশ্বাস হইতে হবে আপনার ইমান যদি ঝামেলা থাকে তাহলে কিন্তু হবে না অনেকে বলে হুজুর কত সুরা ফাঁকিয়ে করে ফু দিলাম কোনো কাম হয় না এরকম ডাকাই না নাই ওটা ডাকাই এটা কি ওর ইমানে ঝামেলা আপনার ইমান থাকতে হবে ফু আর ফু পার্থক্য আসে না নাই কেও সারা দিন ফু দিয়ে মোমবাতি নিবাদে বান না ঠিক আর অনেকে ফু দেয় পানির মধ্যে আগুন ধরে যায় বিশ্বাস রাখতে হবে বিশ্বাস নিয়ে এখলাস নিয়ে যদি আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন অসুস্থকে সুস্থ করে দিবে কে আল্লাহ সাহাবারা সফরে বেরিয়ে হয়েছিল আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে পথে দেখলেন এক গোত্রের এক Sardar অসুস্থ সামনে গেলেন কি হয়েছে জিজ্ঞেস করলেন সবাই বলে আমাদের নেতাকে কোন বর্ণনা এসছে আক্রাম একটা বিচ্ছু কোথাও এসেছে একটা সাপ কামড় দিয়েছে হাইয়া কামড় দেয়াতে এসে বিষাক্ত হয়ে মারা যাবার উপক্রম অনেক মন্ত্র অতন্ত্র পরে অনেকে ফু দিচ্ছে সুমন্ত্র ছু কালি গু ছোট এরকম মন্ত্র পরে না কিন্তু মন্ত্রে কাজ হচ্ছে না বিষ্ণু বিশ্ব বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা করে ফুদিল আল্লাহ ভালো করে দিবে সুবাহ বললেন আসুন আবু সাইদ কুদরী এসে শর্ত করলেন যে আমাকে সাগল দিতে হবে এক পাল ফু দিব রুকিয়া করব এটাকে বলে রুকিয়া মানে ঝাড়ফুক তাবিজ ঝোলানোর নিষেধ কিন্তু ঝাড়ফুক তোরাকে সুন্নাহ বানিয়ে দিয়েছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুক করবেন তাবিজ ঝোলাবেন না অনেকের তাবিজ আছে না নাই অনেক ছেলে বেলার গলায় ঝুলায় হাতে ঝুলায় আবার কোমরে ঝুলায় ওটার নাম দিতেছে কাইতন এই কাইতন তাবিজ এগুলো ছিঁড়ে ফেলবেন এগুলো ছিঁড়ে সুরা ফাতিহা আয়তুল কুরসি তিন কুল সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পড়ে ফু দিলে অসুস্থরে সুস্থ করে দেয় কে আবু সাইদ আল খুদ্রি রাজি আল্লাহ আলহ উনি বসলেন বসে ফু দিলেন প্রথম ফু দেয়াতে চোখ বন্ধ ছিল চোখ খুলে ফেলছে আবার ফু দেয়াতে শোয়া থেকে বসে গেছে আরেকবার ফু দেয়াতে দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছে তার মানে কোরআন করে দিলে সুস্থ করে কে আর একটা হচ্ছে মধু মধু খেলেও সুস্থ করে দেয় কে বেশি বেশি মধু খাবেন মধুর ভেতরে আল্লাহ শিফা দিয়ে দিয়েছে